আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। আজকে আমরা বিক্ষিপ্ত কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিত্য নতুন কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে। যেহেতু আমরা স্বপ্নের ব্যাখ্যা দিই, তো প্রত্যেক দিনই কিন্তু আপনি প্রতিনিয়ত নতুন নতুন বিষয়গুলো জানতে পারবেন। হতে পারে আপনি এমন বিষয় জেনে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে যা আপনি গত রাতে স্বপ্নে দেখেছেন। যাই হোক, সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। বলে নেওয়া ভালো, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সোশ্যাল মিডিয়াতে অনেকে আমার নাম ব্যবহার করে বিভিন্ন আইডি এবং পেজ খুলছেন, অনেকে বিভ্রান্ত হচ্ছে। নাম আর ছবি দেখে আমি না, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি ঘাস খেতে দেখে হিসাবি হওয়ার সম্ভাবনা। ঘাস কাটতে দেখার অর্থ হচ্ছে সে নিজে কৃষক হয়ে থাকলে তার কৃষিকাজে উন্নতি হওয়ার সম্ভাবনা। ঘুড়ি দেখার অর্থ হচ্ছে সে নিজে গাফেল হবে, অর্থাৎ উদাসীন হবে। ঘুড়ি বলতে ওই আকাশে যে ঘুড়িটা ওড়ে, গুড্ডি যেটাকে বলে। স্বপ্নে ঘুষ নিতে দেখার অর্থ হচ্ছে অপমানিত হওয়ার সম্ভাবনা। ঘুষ দিতে দেখার অর্থ হচ্ছে আপনি নিজে দিচ্ছেন, এর অর্থ অশান্তি হওয়ার সম্ভাবনা। স্বপ্নে ঘুঘু পাখি দেখা জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা। স্বপ্নে ঘি খেতে দেখা নিঃশেষ হওয়ার সম্ভাবনা। শুধুমাত্র ঘি দেখা স্বপ্নে উন্নতি হওয়ার সম্ভাবনা। ঘরে নকশা আঁকতে দেখা ঝগড়া বিবাদের সম্ভাবনা। ঘরের মধ্যে নিজেকে দেখা স্ত্রীর মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘরের মধ্যে সূর্য দেখা পুণ্যবান স্ত্রী তার ঘরের মধ্যে আসার সম্ভাবনা। ঘরের মধ্যে চাঁদ দেখা এর অর্থ হচ্ছে সম্ভ্রান্ত বংশে বিবাহ করবে। স্বপ্নে শরীর থেকে ঘাম বের হতে দেখা মনের আশা পূরণ হওয়ার আলামত। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে দায়ভার আমি নিব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।